আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ এটা হচ্ছে স্পেশাল। আমরা হচ্ছে বিক্রমপুর যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে ফার্স্ট টাইম বিক্রমপুর যাচ্ছি, তো আপনারা আমার সাথে থাকুন। অনেক সুন্দর সুন্দর ভিউ আপনাদের মাঝে আমি শেয়ার করব। গ্রামীণ পরিবেশ মানে সৌন্দর্য, তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে এই যে আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। তো এখানে ফুপি হচ্ছে গাছের একদম টাটকা আম দিল আমাদের খেতে। তো আমরা প্রথমে আমটা খেয়ে নিলাম। তারপর হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম। বাসার সাথেই হচ্ছে নদী, এটা হচ্ছে পদ্মা নদী। এখান থেকে হচ্ছে পদ্মা সেতু এটা দেখা যায়। তো আমরা হচ্ছে এখানে একটু ভিডিও নিলাম, অনেক রোদ। তো এই যে এখানে নদীতে হচ্ছে অনেক ট্রলার চলে। আসলে ভিউটা আপনারা হচ্ছে যদি রিয়েলি দেখতেন তাহলে অনেক সুন্দর লাগতো। তো ফোনের মাঝে জানেন না কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি এনজয় করুন। তারপর হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছি। তারপর আমরা হচ্ছে বিকালে হচ্ছে আমার ভাগ্নি তার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে বিকালে আমাদের খাবার দিয়েছে, সবাই মিলে এখানে গল্পগুজব করা হচ্ছে। তারপরে এই যে ঝর্ণা আপু, সবাই মিলে আমরা অনেক মজা করেছি। এই দিনটা আপনাদের সাথে একটু স্মৃতি করে রাখলাম, পরবর্তীতে যে আমরাও দেখতে পারবো। এখানে আলহামদুলিল্লাহ সবার আন্তরিকতা অনেক ভালো ছিল, সবাই অনেক ভালো মনের মানুষ। তো এই যে বিক্রমপুরের বাড়ি, বিশেষ করে এই বাড়িগুলো আমার এত পছন্দ, আপনারা দেখলে আপনারাও খুব পছন্দ করবেন। এটা হচ্ছে কাঠের বাড়ি, এটা হচ্ছে দোতলা। তো আমার বাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এরকম বাড়ি আমার খুব ভালো লাগে। তারপর হচ্ছে আমরা হচ্ছে আমার ভাগ্নির নতুন বাড়িতে গিয়েছিলাম। ওখানে হচ্ছে অনেক সুন্দর গাছপালা, সবুজ। তো এখানে একটু ভিডিও করে নিলাম। বিশেষ করে আমার গ্রামীণ পরিবেশ এত বেশি ভালো লাগে। তারপর হচ্ছে সাবিল ওইখানে গিয়ে ওর ফ্রেন্ড পেয়েছিল, তো ওইখানে হচ্ছে ওরা সবাই মিলে একটু মজা করলো, আমি ভিডিও করে নিলাম। আর ওইখানে গিয়ে আমি একটা ফুল দেখেছি, এটাকে আমরা সাধারণত পেঁয়াজ ফুল বলি। ফুলটা অনেক দিন পর দেখলাম, আর এই ফুলের গন্ধটা অনেক সুন্দর। তারপর হচ্ছে আমরা আবার ওইখান থেকে এসে আবার নদীর পাড়ে গিয়েছিলাম। নদীর পাড়টা আমার বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছিল। তারপর বিকালবেলা আমরা হচ্ছে আরমোস পাড়তে গিয়েছিলাম। ওইখানে গাছ ছিল আমার ফুপি শাশুড়ির, তো এখানে গিয়ে আমরা অনেকগুলো আরমোস পেরেছি।
বিশেষ করে আমার ফলমূল গাছ থেকে পেড়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে সাবিলের বাবা হচ্ছে এখানে আরমুজ গাছ থেকে লাঠি দিয়ে আরমুজ পেড়ে নিচ্ছে অনেকগুলো। তো আমরা সবাই মিলে অনেক মজা করলাম। তারপর এখানে হচ্ছে আবার বিকেলবেলা আমরা নদীর পাড় গিয়েছি। বিশেষ করে নদীর পাড়টায় অনেকক্ষণ টাইম আমরা কাটিয়েছি, কারণ এত বেশি ভালো লেগেছিল।